এক গরিব মহিলা প্রতিদিন বলতেন, মা লক্ষ্মী, তুমি তো ধনের দেবী, তবু আমার ঘরে কেন আসো না মা? তার চোখে কোনো অভিমান ছিল না, শুধু একটুখানি আশায় ভরা বিশ্বাস।
তবু সে প্রতিদিন ছোট্ট এক প্রদীপ জ্বালাত। একটা ভাঙা থালায় অল্প ভাত, একটু তরকারি দিত মায়ের ভোগে। সে জানত, মাটি দিয়ে গড়া মূর্তিও মা হতে পারেন, যদি মনটা সৎ হয়।
একদিন হঠাৎ করে মহিলা অসুস্থ হয়ে পড়লেন। শয্যায় শুয়ে নিঃশব্দে চোখ বন্ধ। পাশে বসে তার ছোট্ট মেয়ে জিজ্ঞেস করল, মা, এখন কি মা লক্ষ্মী আসবেন? মহিলা একটু হেসে বললেন, আজ নয় মা, তিনি প্রতিদিন আসেন, যখন তুই খেতে পারিস আর আমি তোর মুখে হাসি দেখি। এ যেন এক মায়ের ভেতরের স্বর্গীয় উপলব্ধি।
আজও সেই ভাঙা ঘরের কোণায় এক ছোট্ট মাটির লক্ষ্মীর মূর্তি বসে আছে, আর পাশে লেখা, যেখানে ত্যাগ, সেখানেই আমি থাকি। ভালোবাসা যেখানে নিঃস্বার্থ, সেখানেই মা থাকেন।
এই গল্প যদি তোমার হৃদয়ে ঠাঁই পায়, তবে কমেন্টে লিখো, জয় মা লক্ষ্মী। কারণ মা কেবল ধনের ঘরে নয়, যেখানে ভালোবাসা থাকে, মা সেখানেই থাকেন।